Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লাল শাক লাউ শাক রান্না করছি আলু দিয়ে। এখন এটা আমি ভালোভাবে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যখন এটা সিদ্ধ হয়ে আসবে তখন এটা আমি ফোড়ন দিব। আর এখানে সকালে নাস্তা করছি। পরোটাগুলো আমি দোকান থেকে কিনে এনেছি, আর যে আমার ছোটো ছেলেও খাচ্ছে। আর এখানে কাচকি মাছ রান্না করব হাতে মেখে সরিষার তেল দিয়ে। না সরি, সরিষার তেল না, সরিষার তেল দিয়ে তো সবসময় রান্না করি, আজকে সয়াবিন তেল দিয়ে রান্না করব। তো এই যে আলুগুলো আমি ভালোভাবে ফাইন করে কুচি কুচি করে কেটে নিয়েছি। হলুদ, মরিচ, তেল, লবণ, ধনিয়া, কাঁচামরিচ, পেঁয়াজ সব নিয়েছি। আমি এখানে রসুন ব্যবহার করছি না। তো এই যে দেখতেই পাচ্ছেন মাছটা এখন আমি ভালোভাবে মেখে, আমি কিন্তু হাত দিয়ে দেখিয়েছি, মেখে এখন পানি দিয়ে বসিয়ে দিয়েছি। তারপর হয়ে আসলে তারপর আমি উঠাবো। আর এইখানে এই যে লাউ শাকটা দেখতে পাচ্ছেন কীরকমভাবে সিদ্ধ হয়েছে, এটা আমি ফোড়ন দিব। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়, আমার চ্যানেলের ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার ফেসবুকটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। যারা ফেসবুক থেকে দেখছেন চাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ইউটিউব থেকে আমার এই মুহূর্তে ভিডিওটি দেখছেন চাইলে ফেসবুক পেজে গিয়ে আমার পেজটা ফলো দিয়ে যেতে পারবেন। কে কোন এরিয়া থেকে আমার ভিডিওটি দেখছেন, নিয়মিত দেখছেন কিনা অবশ্যই জানাবেন। তো এই যে কথা বলতে বলতে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে আমি যে লাউ শাকটা ফোড়ন দিয়ে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। তো এই যে এখন আমি ভালোভাবে একটা বাটিতে লাউ শাকটা বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে ফাইনাল লুকটা কীরকম হয়েছে। আর এই লাউ শাকটা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা। এটা লাউ শাকের আগা, মানে প্রথম আগাটুকগুলো দিয়ে আমি সবসময় ভাজি করি, আর গোড়াটুক যেগুলো থাকে ওগুলো আমি মাছ দিয়ে রান্না করি। তো এই যে দেখতেই পাচ্ছেন যে আমার কাচকি মাছটা কীরকম হয়েছে। আমার মনে হয় কাচকি মাছের মধ্যে একটু আলুটা বেশি হয়ে গেছে, আসলে বুঝতে পারিনি, অনেকদিন পরে রান্না করেছি তো আলুটা একটু কম দেওয়া দরকার ছিল। তো এই যে ফ্রোজেন করা ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এটা ভালোভাবে ঢাকনা দিয়ে রেখে দিব আর চুলাটা অফ করে দিব। তো এখন এই যে ফাইনাল লুকটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, চুলাটা বন্ধ করে কেমন হয়েছে কাচকি মাছের বি এই তো দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। Thank you for watching my video. ভালো থাকবেন সবাই। আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আর করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।